বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেম, বৌমাকে নিয়ে পালিয়ে গেল কাকা শ্বশুর। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো 30,000 টাকা, একটি দুশো 90,000 টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানে দুল আসলো, হাতের কি আসলো, মা গালা মালা আসলো, ওটাও কিনি দিছু, ওটাও সব ধরে চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটে।
এগুলো হয়?
এই যে
এটা ছোট বাচ্চা।
এটা ছোট।
তো এখন আপনি কি চান?
আমি এইটা বিশেষ চাই।
বৌমার প্রেমে হাবুডুবু খাচ্ছে কাকা শ্বশুর। ঘটনাটি গোলেনাওহাটি গ্রামের। জানা যায়, দুদিন আগে বৌমা এবং কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। বৌমা এবং শ্বশুরের পাশাপাশি বসবাস। বৌমার ঘরের জানালা খুললেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে না, প্রেম মানে না কোনো বাধা। শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলেই ভালোবাসার মতোই ভালোবাসতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনার সাক্ষী থাকলো গোলনাওহাটির এক গৃহবধূ। শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেলেন তার হাত ধরে। তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে।
আবার বুঝি এই 1-2 বছর থেকে আবার দুইজন, এই যখন থেকে এটা বাড়ি আনছে আবার ওমার দুইজন কার ওই মতন। মুই বেল সব সময় চোখ দিয়ে থাকং আর কয়ায় থাকং। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখন এর সময় আরও বেল অন্য অন্য বেশক ফোন করে, কিন্তু ওই মতন না করে। যখন এর সাথে আর কথা হয় তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়, মোক সব সময় মারার হুমকি দেয়। মুই ওই ভয়তে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখং দুইজনকার এই শহীদুলের মোবাইলত কি কি পাঠায়, শহীদুলের তো পড়াশুনে নাই, অয় উল্লে পায় না। বউটাও ওর থেকে ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে। আর আমার ওমার মোবাইলত বলে সব সময় ফিঙ্গের দেওয়া, মুই মোবাইল নাড়ি পাং না, তুই দরকার বিষয়ে চাং ফিঙ্গের খুলি নেন, তারপর হয় ফোন টোন করেন। তা একদিন দেখাং তা মোবাইলত দুইজনকারে ছবি, তো ছবি পেয়ে মুই তো সেই চিকড়ে চিকড়ে তুলি দিছুম, আইজি যে শহীদুলক কয়া দিন। তখন একে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে হো করে, কয় কি বলে নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি কিরিয়ে করে, কয় মুই আর কোনো না করিম। পরে মুই একদিন বউটেক ডাকে কং, ভাই মোর জীবনটা তখন করে শেষ করলেন মোর।
তাহলে কি করে নিজেদের সন্তানকে ভুলে পালিয়ে থাকতে পারে অন্য জায়গায়? কেমনই বা শ্বশুরের দায়িত্ব ও কর্তব্য বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এ বিষয়ে এলাকার নানান কৌতূহল শুরু হয়, নানান লোকের মধ্যে নানান প্রশ্ন। তবে কি শেষমেশ বউয়ের সাথে শ্বশুরের বিবাহ হবে কি, তা নিয়ে নানান জল্পনা শুরু হয়েছে এলাকায়। নিউজ SamaBarta।